সজীব ভাই, শুনলাম নাকি আজকে আকর্ষণীয় সোফা থাকতেছে মাত্র ১৩,৫০০ টাকায় ভাই, সেগুন কাঠের।
জি ভাই, ১৩,৫০০ টাকায় থাকবে সেগুন কাঠের সোফা। তার সাথে আরো একটা সোফা আছে, ওগুলো দেখা দেবো। আর তার আগে আমার ঠিকানাটা বলে দিচ্ছি, উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে যে কোনো লোককে বললে হবে মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে।
আচ্ছা, একদম অপোজিটে।
জি, আমি ১৩,৫০০ বলতে যে আমার একটা কালার আছে, এটাও কিন্তু দেখেন একটু লাইটিং কালার, কাপড়টা কিন্তু একটু দেখেন অনেক সুন্দর, এবং বালিশটাও কিন্তু এখানে একটু দেওয়া আছে, গোল্ডেন একটা টাইপ পিতা দেওয়া আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, কালারটা দেখেন, ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
আর এটা হচ্ছে সিটা সুইট ভেলভেট কাপড়, সাইড হচ্ছে বাংলা কাপড়। আর হাতলগুলো যা দেখা যায় সেগুলো হচ্ছে সেগুন কাঠের।
বাংলা কাপড়,
জি, যেমন এটা একটা 2 সিট থাকবে, তারপর 1 সিট থাকবে, তারপর হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 5 সিট।
সেগুন কাঠের। এই যে 5 সিটের।
হ্যাঁ, আর সিট গুলা এই যে দেখেন টাকিন করা আছে, আপনার চাইলে টাকিন ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা, ট্রাকিং করা রয়েছে। আচ্ছা
এটার দাম রাখবো আমরা ১৩,৫০০ টাকা।
আচ্ছা, এই সোফাটি থাকতেছে ১৩,৫০০ টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
জি জি, তারপরে যে আর একটা কালার আছে এই একই দামের ভিতরে, এটাও হচ্ছে হাতলগুলা যা আছে সেগুন কাঠ, এটা আবার কাপড়টা একটু maroon type colour এবং বালিশগুলো প্রিন্টের দেওয়া।
আচ্ছা, কালারের ভিতরে মেরুন টাইপ। আচ্ছা,
আর সাইডে হচ্ছে বাংলা কাপড়, সেটা সুইট ভেলভেট কাপড়। আর এইগুলো আমাদের কাছ থেকে যে কোনো সমস্যা হলে সমাধান করে দেবো অবশ্যই। আর এটার দামও রাখবো আমরা ১৩,৫০০ টাকা।
ফ্রেমটা কিসের থাকতেছে ভাই?
ফ্রেমটা আমার এখানে যা আছে ম্যাক্সিমাম সোফায় কেরোসিন কাঠ। জি, তারপর আমার এই পাশে আর একটা সোফা আছে, এটাও আমার সেগুন কাঠের সোফা।
কেরোসিন কাঠের। আচ্ছা,
এটা মূলত আমি রাউন্ড সোফা বলি।
সেগুন কাঠের রাউন্ড সোফা, রাউন্ড করা রয়েছে।
এই যে দেখেন হাতলটা কিন্তু রাউন্ড করা। জি, এই যে দেখেন রাউন্ড করা, এখানেও কিন্তু ডিজাইন করা দেওয়া আছে। এই যে দেখেন এখানে সিটের কাপড় আর এখানে সাইডের কাপড়, আর কাঠটা একটু বাঁকানো বাঁকানো, আর বালিশগুলো কিন্তু লেজ লাগানো আছে, আর সিট গুলো টাকিন করা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, লেজ লাগানো রয়েছে।
আর এটা হচ্ছে ৫ সিটের সোফা, এটার দাম রাখবো ১৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, 5 সিটের ১৮,০০০ টাকায়।
জি, তারপর আমার এই পাশে আর একটা সোফা আছে, এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর সোফা, এটাও কিন্তু 2-1 সোফা।
আচ্ছা, এই যে আরেকটি সোফা সেট। আচ্ছা
আর এটা কিন্তু এক কালার কাপড় পুরাটা, আর বালিশের লেজ লাগানো আছে, এখানেও কিন্তু একটু ডিজাইন করা আছে চিকন সিলাই।
আচ্ছা, চিকন শিলের মধ্যে কিন্তু রৈতন করা রয়েছে।
জি, আর এই যে দেখেন হাতলগুলা, এগুলা কিন্তু আমার সেগুন কাঠের সোফা।
মাশাআল্লাহ, সেগুন কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
জি, আর এটা আমার ১৫ বছরের গ্যারান্টি থাকবে।
১৫ বছরের
জি, আর এটার দাম রাখবো আমরা ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা থাকতেছে।
জি ভাইয়া।
কত সুন্দর একটি কিন্তু সোফা সেট, যারা নেবেন।
জি, আবার অন্যান্য সোফা আমার কাছে আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে ওইগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে নেমে পূর্ব দিকে রাস্তা পার হয়ে যে কোনো লোককে বললে হবে মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে আমাদের শোরুম ইনশাআল্লাহ।
আদিল আফফান ফার্নিচার।
জি।